বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তো জানুয়ারিতে, আর মাত্র ১ মাস বা ১৫-২০ দিন এরকম সময় আছে, হোপ সো। সো এই সময়টাতে তোমার সবচেয়ে বেশি জরুরি যে কাজটা সেটা তোমাকে মানে আমি আজকে বলবো, সেটা হইতেছে তুমি একটু ডিপ্রেসড ফ্রি থাকবা, হতাশ হইও না। আর আন্টি আঙ্কেল যারা আমার ভিডিও দেখতেছেন বা তোমরা যদি দেখে থাকলে তোমাদের বাবা মাকে দেখাইতে পারো যে এই সময়টা আসলে মানে ফ্যামিলি সাপোর্টটা অনেক বেশি দরকার হয়ে থাকে। আপনি আপনার ছেলেকে বা আপনার মেয়েকে একটু এটা বোঝানোর চেষ্টা করেন যে মানে চান্স না পাইলে অসুবিধা নাই, বাট তাইলে দেখবেন ও চান্স হয়তো বা পেয়েও যাইতে পারে। আপনি যদি পরে প্রেশারাইজ করেন যে তোমাকে পাইতে হবে, এত কষ্ট করছো, এখন বসে থাকবা, এখন এই করবা, এখন সেই করবা, এগুলা না। রাদার আপনি যেটা করতে পারেন, মানে এখন একটু মেন্টাল সাপোর্টটা দেন। এই মুহূর্তে ওর পড়াশোনা শেষ, মানে আমি পার্সোনালি জানি লাস্ট ১ মাসে কিছুই পড়া হয় না, রিভিশন দেওয়া লাগে। সেই রিভিশনের পেজটা হইতেছে গিয়ে অ্যাডমিশনের সবচেয়ে ভাইটাল পোস্ট বা মানে ভাইটাল জায়গাটা। এখানে আপনার একটা ছেলে যদি মেন্টালি ডিপ্রেসড হয়ে যায় বা সে যদি মনে করে যে না আমি পারবো না, সে যদি নিজেকে মানে মানায় ফেলে যে আমি হেরে গেছি, তাহলে কিন্তু জিনিসটা শেষ। সো রাইট now আপনার এই সময়টাতে একটু ওকে সাপোর্ট দিতে হবে, ও যাতে ঠিকমতো পড়াশোনা করতেছে এই জিনিসটা মেক শিওর করতে পারলেই হইল। ওর পড়াশোনা শেষ, আমি জানি পড়াশোনা খুব একটা বাকি নাই। এখন শুধু ও যদি রেগুলারলি একটু রিভিশনটা দিতে পারে তাইলে ওকে। তো আপনি একটু ওকে মেন্টাল একটা সাপোর্ট দরকার হইতে পারে, সেই সাপোর্টটা দিয়েন। আর তোমরা যারা হইতেছে পরীক্ষা দিবা, তোমাদের সবচেয়ে বেশি জরুরি এখন এই মেন্টালি স্টেবল থাকাটা। তোমার পড়াশোনা শেষ, I know that, বা তুমি যদি শেষ না করো তোমার শেষ হয়েও যাবে। লাস্ট ১ মাসে তো পড়ে কিছু করতেও পারবা না, যা পড়ছো সেগুলোকে রিভিশন দেওয়া শুরু করে দাও।